কোনো রকম মোটরসাইকেলে আসলাম, আসার পর সামনে একটি ট্রলার, ট্রলার বোঝেন, নদীতে চলে ট্রলার, শ্যালো দিয়ে চলে। স্টার্ট নিচ্ছে না। দ্বিতীয়বার ট্রলারটি পার হলাম, পার হয়ে দেখি একটি পুরাতন টেম্পু। টেম্পুটি কিভাবে স্টার্ট নিচ্ছে, খুব পুরাতন টেম্পু, সাইলেন্সার নাই। টেম্পুটা চলে আসলো। টেম্পু আসার পর রেল স্টেশন, আর ট্রেনটি কিভাবে চলে যাচ্ছে, ট্রেন। ট্রেনটি বলছে দেখা তো কত, দেখা তো কত। স্টেশন ট্রেন থেকে নামার পর স্টেশন থেকে বের হলাম, বের হয়ে দেখি দুটি বিড়াল এবং কুকুর কিভাবে ঝগড়া করছে। দেখ কুকুর বিড়াল ঝগড়া গেল। এক ব্যক্তি যা দেখি সামনে দেখি একটি মঞ্চ আছে, এরকম মঞ্চ, মঞ্চতে বিভিন্ন বক্তারা বক্তব্য দিচ্ছেন। হঠাৎ করে এক নেতা বক্তব্য দিচ্ছেন, হঠাৎ করে পায়খানা সাপ দেখা দিচ্ছেন, বক্তব্য শেষ করতে পারছে না, আর এদিকে সহ্য করতে পারছেন না। উনি খুব কষ্ট বক্তব্য দিচ্ছেন। এবারে দেখুন আর কষ্টটি কত প্রকার।
ভাই সাহেব,
মানে খুব কষ্টে বক্তব্য দিলেন। আরেক ব্যক্তি বক্তব্য দিচ্ছে, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার পর মাইক বন্ধ হয়েছে, উনি বক্তব্য চালিয়ে যাচ্ছেন। পিছনে জনসাধারণ ওনার বক্তব্য শুনতে পাচ্ছেন না, কারণ কারেন্ট নেই, মাইক বন্ধ। কারেন্ট থাকা তোমার বক্তব্য কোন পর্যায়ে ছিল, আর কারেন্ট চলে যাওয়ার পর বক্তব্যের গতিবেগ কোন পর্যায়ে চলে যায়, আমার দিকে লক্ষ্য করুন।
ভাই সাহেব, আপনারা জানেন বাংলাদেশ সরকার। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
মাঝখানে কারেন্ট ছিল না, তো যাই এখন কারেন্ট এসেছে। আমাদের বোন, আমরা মানুষ বিয়ে করি প্রকাশ্যে, পশু পাখির মতো বিয়ে করি গোপনে। এক ছাগল বিয়ে করছেন, উনি শ্বশুর বাড়িতে যাচ্ছেন, সামনে শাশুড়ি বসছেন, শাশুড়ি কিভাবে সালাম দিচ্ছেন, আবার শাশুড়ি কিভাবে সালাম ফিরাচ্ছেন। এবারে শুনুন সেই ছাগলের সালাম কালাম। বলছে মা সালাম আলাইকুম। এখন শাশুড়ি বলছেন, বলছেন ওয়ালাইকুম আসসালাম। শ্বশুর ঢুকে দেখে কোনো লোকজন নেই, ওনার বউ বা শ্বশুর বাড়িতে রয়েছে। এখন বউকে কিভাবে ডাকছে, রাবে রাবে রাবে, বউ হলো রাবেয়া। রাবেয়ার হঠাৎ করে সর্দি আর কাশ হয়েছে, কাশতেছে, জবাব দিচ্ছে কিভাবে রাবেয়া? ধন্যবাদ, ছাগলের সালাম কালাম গেল। এই যে সামনে কোরবানি আসছে, গত কোরবানিতে এক চাচা কিরিপন চাচা একটি গরু কিনেছিল কোরবানি দেওয়ার জন্য। ঠিক ঈদের একদিন আগে গরুটি চুরি হয়ে যায়। গরুটি না পেয়ে চাচা বাড়ির সামনে এসে কিভাবে গরু হারানোর কান্না কাঁদছেন, এবারে দেখুন সেই চাচার অভিনয়টি।
ও ভাই রে, ও ভাই, গরুটে নাই রে ভাই।
এইভাবে কাঁদছে। চাচার ছেলে পাং সেজে বন্ধু বলা যাচ্ছেন, বাড়ির থেকে বের হয়ে দেখেন বাবা হাউ মাউ করে কাঁদছেন। বাবার কাছে ছেলে দৌড়ে গেছে, যা বলছে, বাবা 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 তুমি কাঁদছো কে বাবা, তোমার কি হয়েছে বলো তো? ও ভাই রে গরুকে নাই রে ভাই,
ও ভাই, গরুটে নাই রে ভাই।
এখন ছেলে ভাবছে ব্যাপার কি, বাবার মাথা করেছে নাকি, আবল তাবল কথা বলছে কেন? ছেলে দৌড়ে গেছে বাড়িতে, বাড়িতে যা তার মাকে বলছে, মা গো মা, মা এদিকে এসে বাবা আবল তাবল কথা বলছে, বাবারও তো মাথা খারাপ হয়েছে। এখন চাচার বউ দৌড়ে এসে বলছে কি, কি হয়েছে গো, কি হয়েছে গো, তুমি চাচা করছো, তোমার কি হয়েছে? বারে গরুটা নাই রে ভাই,
ও ভাই, গরুটে নাই রে ভাই।
আসলে যে দিশে হারালে কখন কাকে কি বলবে মাথা ঠিক থাকে না, ওই চাচার মতন ভুল করবে না। ধন্যবাদ। এই পাঁচমি রেল স্টেশনে এক লোক ট্রেন যোগে যাবেন কাউনিয়া, রেল মাস্টার তোতলাই ভদ্রলোক জানে না, আবার ইনি তোতলা উনি জানে না, দুই তোতলা জটলা। যিনি টিকিট নেবেন উনি রেল মাস্টারকে কি বলছেন আর রেল মাস্টার কি জবাব দিচ্ছেন আমাদেরকে লক্ষ্য করুন। বাবা বাবা ভাই একটা টিকিট টিকিট আনতো। এখন রেল মাস্টার ভাবতেছে আমি তো তোতলা, আর মাস্টার টিকিট করে নাকি? রেল মাস্টার খুব গরম বলছে থা থা থা, মানে থাপের বাঁচাচ্ছেন। আসলে তোতলা লোকের রাগ বেশি, কথা বাজে কিন্তু গরম হয়ে যায়। তো যাই, আসলে আমরা বাঙালি, আমরা দিনে দিনে আমরা বাংলা গান দিয়ে আমরা বঞ্চিত, আমরা বিদেশি গান নিয়ে ব্যতিব্যস্ত। তো আজ থেকে আমরা বিদেশি গান লালন করবো না, আমরা বাংলা গান লালন করবো ঘরে ঘরে, ঠিক আছে? যেহেতু বৈশাখ চলছে, তো বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ভারতের হিন্দি গান, সুইজারল্যান্ড, আমেরিকান, মাইকেল জ্যাকসন মারা গেছেন, ওনার গান নিয়ে আমরা ব্যতিব্যস্ত। সংক্ষিপ্ত একটু মাইকেল জ্যাকসনের সংলাপ দেখুন।
গানের আগাও নাই মাথাও নাই। আর সেই হারানো দিনের আব্দুল আলিম, আব্বাসউদ্দিন, লালন ফকির, কানাই লাল শীল, হাসন রাজা, এই সমস্ত শিল্পী গান গিয়েছিল, মানুষের কথা ছিল, আল্লাহ রাসুলের কথা ছিল। আব্দুল আলিম সাহেব কিভাবে গান পরিবেশন করতেন? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপি যে জন সেই তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপি যে জন সেই তো জাহানের ধনী, নবী মোর পরশমণি। ভাবের সম্রাট ওস্তাদ আব্বাসউদ্দিন সাহেব কত ঢঙের গান পরিবেশন করতেন। আমায়া তো রাতে কেনে ডাকি প্রাণ কোকিলা রে, আমায়া তো রাতে কেনে ডাকি। আর এখনকার গান, ওই আকাশে তো লক্ষ্য তারা চাঁদ দেখেছি একটা দিন মির্কি বেড়াবো লাফালাফি যাবা যাবে। দেখ অনেক মা আমার এসেছে আমাদের বোন ভাতিজির বিয়ে হওয়ার পর বাবার বাড়ি ত্যাগ করে যখন স্বামীর বাড়িতে যান, এই নতুন কন্যারা কিভাবে কান্নাকাটি করেন, এবারে নতুন বধূদের কান্না শোনান। ধন্যবাদ। 5-7 বছর সংসার করার পর যৌতুক না দেওয়ার কারণে স্বামী ধরে মারপিট করেছে। আসলে যৌতুক নিয়ে অনেক সংসারে মামলা মোকদ্দমা অনেক কিছু হয়ে যায়। তাই আমি সকলকে বলছি, আর নয় যৌতুককে ঘৃণা করুন, বাল্য বিবাহ বন্ধ করুন। এই যৌতুক না দেওয়ার কারণে মারপিট করেছে, মার খেয়ে খুব দুঃখে কাঁদছেন, কান্নার ফাঁকে ফাঁকে কিভাবে স্বামীকে গালাগালি করছেন, এবারে শুনুন সেই করুণ সুরের দুঃখের কান্নাটি। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ছোট ছোট ভাই বোন ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাবেন, সকলে নিরাপদে চলবেন, নেশার দ্রব্য দূরে থাকবেন, বাড়ির আশেপাশে বেশি বেশি করে গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, শুভ সন্ধ্যা।
কেমন লাগলো খবর আক্তারুল ভাইকে?